আজকে ডেলি লাইফে যা যা করবো পুরোটা কিন্তু তুলে ধরবো আমার ক্যামেরার মাধ্যমে। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যখনই রাত হয়েছে আর তখনই কিন্তু একদম মানে ঠান্ডা, যে কী ঠান্ডা লাগছে সেটা বলে বোঝাতে পারছি না। আর সবথেকে বড় কথা, নাক দিয়ে সর্দি বেরিয়ে গেছে, এতটাই ঠান্ডা লাগছে। তো আজকে পড়তে গেছি 5টার সময়, এখন বাজে রাত 9:30। এই জাস্ট পড়া শেষ হলো আর এখন আমরা বাড়ি আসলাম।
One eternity later.
Hello guys, শুভ সকাল। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। এখন বাজে সকাল 12টা। তো সকাল তো না, দুপুর হয়ে গেছে, এখন দুপুর 12টা বাজে। এই জাস্ট ছাদে এসে ব্লগটা শুরু করলাম। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি ঘুম থেকে উঠেছি 10টার সময়। ভাইরে ভাই, এতটাই যে ঠান্ডা, সেই ঠান্ডার জন্য আমি লিফট থেকে আর বাইরে বেরোতে পারিনি। তো এখন 12টা বাজে, এখন লিফট থেকে বাইরে বেরিয়ে ছাদে চলে আসলাম। ছাদে এসেও দেখি পুরো ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, মানে চারিদিকে হাওয়া বইছে আর ঝড়ো ঝড়ো কেমন একটা ঠান্ডা ঠান্ডা বইছে। তো বুঝতে পারছি না আজকের ওয়েদারটা কেমন হবে। এই রোদ উঠছে, আবার এই হাওয়া দিচ্ছে। তো এই জাস্ট ঘুম থেকে উঠে ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। ঘুম থেকে উঠে গেছি 10টার সময়, কিন্তু লিপের তলা থেকে বেরোলাম এখন 12টার সময়। তো মারাত্মক লেভেলের ঠান্ডা। 10টা থেকে 12টা পর্যন্ত শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। নতুন ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে চলে এসেছি। আমরা রাত জেগে মুভি দেখতে গেছিলাম, সেটা কিন্তু ইউটিউব চ্যানেলে দেখে এসে তোমরা দেখে আসতে পারো, আর কিন্তু ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে। তো এখন ছাদে আছি, মাঠে কিন্তু খেলা হচ্ছে, মারাত্মক লেভেলের হাওয়া দিচ্ছে গাইস।
মনটা কিছু তোমায় বলতে চায়।
ঘড়ির কাঁটায় এখন 12টা বাজে আর এখনও কিন্তু আমার ফ্রেশ হওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু কিন্তু এখনও হয়নি। এই জাস্ট লেপের তলা থেকে বেরিয়ে ছাদে চলে আসলাম, যেটা বললাম। তো এখন নিচে যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু পুরো আজকে ডেলি লাইফে যা যা করবো পুরোটা কিন্তু তুলে ধরবো আমার ক্যামেরার মাধ্যমে। তো চলো ব্লগটা একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর গাইস, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো। তোমার যেটা খারাপ লাগছে সেটা কমেন্ট করলে হয়তো আমি পরের ব্লগটা আরও ইমপ্রুভ করতে পারবো ওই খারাপটা থেকে। মানুষ কিন্তু খারাপটা থেকেই ভালো জিনিস শেখে, আর ঠিক তেমন আমিও খারাপ জিনিস হচ্ছে সেটাকে বলো, সেটাকে আমি পরের ভিডিওতে ওই জিনিস ইমপ্রুভ করবো।
তো ফাইনালি কিন্তু আমার ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। ওপরে এসে ব্রাশটা করে নিলাম। তো চলো এখন খাওয়ার পালা, খিদে পেয়ে গেছে। ফাইনালি কিন্তু খাবার নিয়ে চলে এসেছি। আজকের সকালের মেনু হলো আমার আলুর দম আর ভাত আছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে বিকেল 5টা, আর 5:30 থেকে আমার পড়া আছে, তো পড়তে যাব। আর ব্যাপারটা হচ্ছে কি, বাড়িতে এখন কেউ নেই, আমি আর ভাই আছি। ভাইয়েরও 6টা থেকে পড়া, আমারও 5:30 থেকে পড়া। তো ভাইকে একটু আগে দিয়ে আসবো আমার সাথে 5:30-তে, যেহেতু ভাই একা একা থাকতে পারবে না বাড়িতে, ওর জন্য আমার সাথে যাবে, আধ ঘন্টা আগে যাবে পড়তে। আর ভাইয়ের আন্টি কিন্তু আগে আগে চলে আসে যেখানে পড়ায়, ওর জন্য আমার সাথে বেরিয়ে যাবে। তো এখন ঘুম থেকে উঠলাম, রেডি হতে হবে। উফ, আজকে ঘুমটা বেশ ভালো হলো। দুপুরে স্নান খাওয়া দাওয়া করে একদম ঘুম দিয়েছি 3টের সময়, আর এখন 5টা বাজে, এই উঠলাম, মানে এখন উঠিনি, কম্বলের তলায় আছি। রেডি কিন্তু হয়ে গেছি, আর ভাই বাইরে আছে, তো উপরে গেছিলাম জুতো পরতে। উফ, তাড়াতাড়ি তালা মার। তো ভাই কিন্তু তালা মারছে, আর আমি বেরোবো। দাঁড়া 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 দাঁড়া, একটুখানি দাঁড়া, পর্দাটা টেনে দিই এখানে। কতগুলো লাইট ধরানো, 3খানা। চল। তো এখন পড়তে যাচ্ছি, ভাইও যাচ্ছে আমিও যাচ্ছি, আর দেরি হয়ে গেছে কিন্তু একটু। ভাই আজকে অনেক আগে আগে পড়তে যাচ্ছে, ওর পড়া 6টা থেকে যাচ্ছে 5:30টার সময়। মেরেছিস?
না, চাবি কোথায় রাখবো?
এ দাঁড়া, আমি তালা মারছি। নিচেরটা তালা মারলে হবে না, না
কেন? নিচে আর উপরে এক কি বল?
নিচেরটা তালা মারলে হবে না। তো গাইস আমি কিন্তু এক হাতে তালা মারলাম, তো এক হাতে আমার ফোন আর এক হাতে চাবি দিয়ে তালা মারলাম। উফ, দাঁড়া দাঁড়া, আমিও তো যাবো, দাঁড়া, এত তাড়াহুড়ো করিস কেন? ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি, আর ভাই সামনে আছে। তো বাড়ি পুরো এখন ফাঁকা, দুজনে পড়তে যাচ্ছি। তো ভাই সামনে, বেলা আগে থেকে একটু বড় হয়েছে, আগের তুলনায় একটু বড় হয়েছে। আস্তে সাইকেল চালা। ভাই পুরো একদম ফিটিং হয়ে এসেছে ঠান্ডার জন্য, টুপি মুপি পরে। আমি শুধু টুপি পরিনি।
গাইস এখন পড়া শেষ হলো আর এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর আমার বন্ধুরা, ওর অবস্থা দেখো, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে এখন যাচ্ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, রাস্তায় পুরো টুনি দিয়ে সাজানো হয়েছে। আর এ হলো কথা বলছে গার্লফ্রেন্ডের সাথে। আজকে পুরো রাস্তাটা আমরা আসার সময় হেঁটে হেঁটে আসছি, তার আবার ঠান্ডার মধ্যে। ও ফোনে কথা বলছে আর আমি তো হেঁটে হেঁটেই আসছি সাইকেল চালিয়ে, মানে সাইকেল হাতে আছে। উফ, জাস্ট হেভি লাগছে কিন্তু আজকে জায়গাটা, পুরো দিকে টুনি লাগানো। টুনি শেষ হয়ে গেছে, এবার জাস্ট এই পর্যন্তই আছে। আজকে একদম মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে সারাদিন কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল আর হাওয়া বইছিল। যখনই রাত হয়েছে আর তখনই কিন্তু একদম মানে ঠান্ডা যে কী ঠান্ডা লাগছে সেটা বলে বোঝাতে পারছি না। আর যখন ঘরের মধ্যে ছিলাম তখন অতটাও ঠান্ডা লাগছিল না, যখন বাইরে বেরোলাম পড়ার ব্যাচ থেকে তখন যে কী ঠান্ডা, মানে বাড়ি আসতে আসতে যে আমার কী অবস্থা হয়েছে সেটা বুঝতেই পারছো তোমরা। আর সাইকেল চালাচ্ছি তো পুরো হাত টাত পুরো একদম ঠান্ডায় পুরো কালিয়ে যাচ্ছে। আর আজকে টুপিটাও নিতে ভুলে গেছি, সবথেকে বড় কথা নাক দিয়ে সর্দি বেরিয়ে গেছে, এতটাই ঠান্ডা লাগছে। তো আজকে পড়তে গেছি 5টার সময়, এখন বাজে রাত 9:30। এই জাস্ট পড়া শেষ হলো আর এখন আমরা বাড়ি আসলাম। তো এতক্ষণ তো হেঁটে আসতে হলো ওই বন্ধুটার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো tata, bye bye, good night.